বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, চলে আসলাম অনেকগুলো গাড়ি নিয়ে আপনাদের জন্য। আজকে গাড়ি শুধু মডেল এবং কি কোয়ালিটি আছে, প্রাইস কি জানাবো। শুরু করবো আজকে অ্যাভেঞ্জার দিয়ে। এটি হচ্ছে দুই হাজার আপনার হচ্ছে নয়ের মডেল এবং নয়ের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, পনেরোশো C C, dual A C, all option auto. সামনে থেকে শুরু করে গাড়িটি কিন্তু একদম এভরিথিং রেডি আছে। ডুয়েল এসি, ভিতরে বেজ ইন্টেরিয়র। গাড়িটি সামান্যভাবে দেখাবো ভিতরে যে বেজ ইন্টেরিয়র কি অবস্থা আছে, সিট কভার সহ গাড়ি কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র শর্টকাটে দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে ভিতরে সাইড এবং ডুয়েল এসি, এটা কিন্তু ডুয়েল এসি, যে ডুয়েল এসি চেম্বার এবং ভিতরে মাঝখানে সিট, একেবারে পিছনের সিট। অতএব দেখানো হলো ভিতরের সাইড সংক্ষেপে। এরপর সাইড দেখাবো। রিমসগুলো হলো অ্যালো রিমস, রিমসগুলো অ্যালো রিমস। এরপর হচ্ছে আপনার পিছনে কিন্তু আপনার এটা কিন্তু সেভেন সিটের অকটেন ড্রাইভ। এই গাড়িটি দেখানো হচ্ছে অকটেন ড্রাইভ অনলি। এবং ভিতরে সাইড দেখাচ্ছে আপনাদেরকে, সিএনজি কনভার্ট করা নেই, অল অপশন অটো, পনেরোশো সিসি এই গাড়িটি। এই হচ্ছে ইঞ্জিনের সাইড দেখানো হলো, ড্রাই সেল ব্যাটারি সহ এই গাড়িটি কি অবস্থায় আছে। এরপরে আপনার দেখাবো ফিল্ডার। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস, নয়ের model, registration, dual A C, পনেরোশো C C, all option auto, black কালারের। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাবেন। ফিল্ডার গাড়ি দুই হাজার চারের মডেলের, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, সিলভার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। এই গাড়িটি হচ্ছে আমাদের সামনে দেখাচ্ছি, পঁচিশ সিরিয়ালে স্টিল বাম্পার ইনস্টল করা নেই এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থা আছে এবং ছাদে দুটি রুফবার আছে এবং গাড়িটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ আছে, অ্যালয় রিম সহ কমপ্লিট আছে এটি। ভিতরে সাইড দেখাচ্ছে আপনাদেরকে কি অবস্থা আছে, ব্ল্যাক ইন্টেরিয়র এবং খুবই চমৎকার এই গাড়িটি। পিছনে সিটগুলো দেখাচ্ছি কি অবস্থা আছে। এরপর রিমসগুলো অ্যালয় রিমস, চারটি অ্যালয় রিমস। ব্যাকগ্লাস সাইডটি দেখাচ্ছে আপনাদেরকে কি অবস্থা আছে। প্রতি সিরিয়ালে ডিজিটাল প্লেট, সামনে পিছনে sixty cylinder motor cylinder install করা আছে, সিএনজি ট্যাঙ্ক সিক্সটি লিটার। এবং দেখানো হলো সাইডগুলো কি অবস্থায় আছে, চারটি রিমস, অ্যালয় রিমস এবং সামনের দেখানো হলো কি অবস্থা আছে, মাস্টার সহ।
মাস্টার সুইচ সহ এবং ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে গাড়িটিতে। দেখানো হলো কি অবস্থা আছে। চারটি অ্যালয় রিমস এবং ইঞ্জিনটি হচ্ছে ভিভিটিআই পনেরোশো সিসি, সিএনজি কনভার্ট আছে এটিতে। সাইডগুলো দেখাচ্ছি এটি কি অবস্থা। ড্রাইসেল ব্যাটারি, সামনে মার্শাল সহ কমপ্লিট আছে এই গাড়িটি। এটি হচ্ছে আমাদের আস্কিং প্রাইস। এই গাড়িটি দুই হাজার চারের মডেলের ওল্ড শেপ, নয় রেজিস্ট্রেশন, ভিতরে ব্ল্যাক ইন্টু, বাইরে silver colour, sixty litre C N G install করা আছে, পেপার সহ কমপ্লিট। আস্কিং প্রাইস হচ্ছে এটি এগারো লক্ষ পঁচাত্তর হাজার, প্রাইসটি কমে যাবে ইনশাল্লাহ। চলুন প্রিমিওটি দেখাবো। এটি এটি হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চারে, সিলভার প্লাস ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, সামনে ইনস্টল করা নেই। সিরিয়ালটি পেয়েছে সতেরো সিরিয়াল, চারের রেজিস্ট্রেশন যেহেতু। গাড়ি কিন্তু দেখাবো, বডিটি খুবই চমৎকার অবস্থা আছে, প্রিমিয়াম এবং ভিতরে কিন্তু সফট এসি, বেজ ইন্টেরিয়র। আপনাদের দেখাবো ভিতরের সাইড কি অবস্থা আছে। ভিতরের সাইডটি দেখাচ্ছি খুবই চমৎকার অবস্থায় এবং পিছনের সাইড দেখাচ্ছি, চারটে অ্যালয় রিমস খুবই চমৎকার এক ডিজাইনের অরিজিনাল অ্যালয় রিমস এবং পিছনে ব্যাকলাইট থেকে শুরু করে সতেরো সিরিয়ালের নাম্বারটি কিন্তু খুবই সুন্দর। সতেরো সিরিয়ালের তিন হাজার তিন হাজার সতেরো সিরিয়াল তিন হাজার নাম্বার, মানে এই সিরিয়ালটি কিন্তু খুবই চমৎকার একটি সিরিয়াল। রেজিস্ট্রেশনটি পেয়েছে ঢাকা মেট্রো ঘ সতেরো তিন হাজার, এই যে নাম্বারটি, এত চমৎকার কিন্তু সিরিয়াল পাওয়া যায় না। এটি ভিআইপি একটি নাম্বার। দেখানো হলো আপনাদেরকে ভিতরের সাইড, সামনে থেকে দেখাচ্ছি সফটাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে এটিতে, মাস্টার সুইচ এবং রিমস টায়ার। ইঞ্জিনটি দেখাচ্ছি, এই যে ইঞ্জিন রুমটি খুবই চমৎকার অবস্থায় আছে। এই যে সকাল সাইড, এই যে আপনার মার্সেল, এই যে ড্রাইসেল ব্যাটারি এবং ইঞ্জিনটি দেখানো হলো কি অবস্থায় আছে রুমটি। এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস প্রিমিওটি দুই হাজার দুইয়ের মডেল, চারের রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার, সিএনজি কনভার্ট করা আছে, সিক্সটি লিটার রেডি আছে, এভরিথিং কমপ্লিট। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস রাখতে পারবো তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তেরো লক্ষ পঁচাত্তর হাজার প্রিমিওটা পাবেন, একদম কসকসে ফ্রেশ একটি প্রিমিও গাড়ি আমাদের কালেকশনে আছে। এরপর দেখো একটি এক্সিও, এগারো মডেলের চোদ্দোতে পনেরোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটি দেখাবো আপনাদেরকে এক্সিও। এটি হচ্ছে বিশ সিরিয়াল, সামনে দেখাচ্ছি অরিজিনাল হেডলাইটগুলো আছে, স্টিল বাম্পার ইনস্টল করা নেই, প্রত্যেকটি গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাসগুলো আছে, alloy rims, indicator light, everything ready আছে। টয়োটা ব্র্যান্ডের রেনশেডগুলো ইনস্টল করা আছে গাড়ির সাথে এখনো, কারণ এগুলো আপনার জাপান থেকে যে রেনশেডগুলো আছে সেগুলো আপনার এখনো এটি আছে, চেঞ্জ করা হয়নি। রিমসগুলো অ্যালো রিমস চারটি এবং হচ্ছে পিছনের সাইড দেখাচ্ছি কি অবস্থা আছে।
বিশ তিরাশি শূন্য পাঁচ এই গাড়িটি। সামনে পিছিয়ে স্টিল বাম্প, এটি সামনে পিছিয়ে আপনার হচ্ছে ডিজিটাল প্লেট এবং আপনার পেছনের সাইডে দেখাচ্ছে কি অবস্থা আছে। এরপর দেখাবো ভিতর সাইড, ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে এবং ভিতরের সাইড দেখাচ্ছে আপনাদেরকে। সম্পূর্ণ খুবই সুন্দর একটি চমৎকার গাড়ি আপনাদের জন্য এক্সিও কালেকশনে আছে। মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। ভিতরের সাইড দেখাচ্ছে আপনাদেরকে, খুবই সুন্দর অবস্থা আছে গাড়িটি। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে ভিউয়ার্স। কালেকশনে আছে আমাদের অনেকগুলো গাড়ি, সংক্ষেপে দেখাবো আজকে, সময় নষ্ট করবো না। এই যেমন ইঞ্জিনটি দেখাচ্ছি, সিভিটি গিয়ার, পনেরো সিসি ইঞ্জিন এবং পানি জাতীয় ব্যাটারি ইনস্টল করা। নামার থেকে এটি সিএনজি কনভার্ট করা হয়েছে। সবে যাবার সাইড, মার্সেল বনেটের ভিতরে সাইড দেখানো হলে গাড়িটি কি অবস্থা আছে। এই গাড়িটি মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো। এটি কিন্তু আপনার সিএনজি কনভার্ট করা হয়েছে নাভানার থেকে সিক্সটি লিটার। আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এই গাড়িটি রাখা যাবে আপনার জন্য ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, প্রাইসটি কমা যাবে ইনশাল্লাহ। চলুন জি করলাটি দেখাবো এখন। এটা দুই হাজার চারের মডেলের দশের রেজিস্ট্রেশন, জি করলা, স্টিল বাম্পার ইনস্টল করা নেই। এটি হচ্ছে সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সাতাশ সিরিয়ালের। দেখানো হচ্ছে সামনে কি অবস্থা আছে এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, রিমসগুলো অ্যালয় রিমস এবং গাড়ি কিন্তু যেহেতু জি করলা, এগুলো হচ্ছে বিটগুলো সম্পূর্ণ নিকেলের। এরপর দেখাবো ভিতরে সফট টাচ এসি কিনা। জি করলা সফট টাচ এসি, গ্লাসে নিকেলের বিট, এখানে নিকেল হবে, এই যে নিকেল। এরপর হচ্ছে সফট টাচ, যেহেতু সিলভার কালার এই জন্য ব্ল্যাক ইন্টেরিয়র আসছে গাড়িতে। অনেকে কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র কিন্তু অনেক পছন্দ। এই যে রিমস এবং অকটেন ট্যাঙ্কটি, অকটেন প্লাস সিএনজি, এই যে সিএনজি, সিএনজি রিটেস্ট করা আছে উনত্রিশ সাল পর্যন্ত, এই যে এখানে আছে। এরপর হচ্ছে ভিতরে ব্যাকডালা সাইড দেখাচ্ছি। এরপর দেখাবো ভিতরের সাইড দেখাচ্ছি আপনাদেরকে, বাইরের সাইড দেখানো হলো, ডিভিডি ইনস্টল করা। ভিতরের সাইড দেখছি, উডেনটি কিন্তু খুবই চমৎকার, আপনার কাঁচা হলুদ টাইপের উডেন জি করলা, এগুলো নিকেলের বিট। এরপর হচ্ছে এই যে গ্লাসের বিটগুলো কিন্তু নিকেলের, জি করলাতে এই নিকেল আসে, সেটা আপনাদেরকে তুলে ধরলাম। শকর যাবার সাইড জি করোলা এই যে দেখাচ্ছি, ভিতরের সাইডটা কিন্তু অরিজিনাল কালার, রং করা হয়নি। পানি জাতীয় ড্রাই পানি জাতীয় একটি ব্যাটারি ইনস্টল করা আছে। এরপরে সিএনজি করা আছে সিক্সটি লিটার। রহিম আফরোজ থেকে দেখানো হলো এই জি করোলাটা কি অবস্থা আছে। এইটি মডেল হচ্ছে দুই হাজার চারের নিউ শেপ, চারের নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, ভিতর ব্ল্যাক ইন্টেরিয়র, বাইরে সিলভার কালার। আস্কিং প্রাইস বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। পেপার সহ কমপ্লিট পাবেন। এলিয়ন চারের মডেলের, রেজিস্ট্রেশনের দুই হাজার আটে, সিলভার কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। গাড়ি কিন্তু আপনার অ্যালয় রিমস এবং ভিতরটা কিন্তু আপনার কি অবস্থা দেখাবো। ভিতরটা কিন্তু আপনার ব্ল্যাক ইন্টেরিয়র, সফট টাচ, যেহেতু এলিয়ন প্রিমিও সম্পূর্ণ একই ডিজাইন হয়, কোয়ালিটি হয়। এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সফট টাচ। ভিতর সাইডগুলো দেখাচ্ছি কি অবস্থা আছে। আমরেস আমরেস নামানো আছে, অ্যাড্রেস সহ। এই যে আপনার ভিতরে কি অবস্থা আছে দেখালাম। সিট কভার ইনস্টল করা আছে এটিতে। ব্যাকডালার ভিতরে সাইড। এরপর দেখাবো ইঞ্জিন রুমটি। অ্যালয় রিমস, চারটে একই ডিজাইন আছে। ইঞ্জিন রুম সাইড, সবর জবরের সাইডগুলো, পানি জাতীয় ব্যাটারি, এখানে মার্সেল থেকে শুরু করে একেবারে কিন্তু কমপ্লিট আছে এটি। মডেল চার, দুই হাজার আটের registration, Allion A fifty, asking price তেরো লক্ষ পঁচাত্তর হাজার। চারের মডেলের এলিয়নটি পেয়ে যাবেন চোদ্দ লাখের নিচে। এরপর দেখাবো আপনাদেরকে সংক্ষেপে আরো কিছু গাড়ি আছে। এক্স নোয়া দুই হাজার দুইয়ের মডেল, চারের registration, dual A C, seven seat, সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, আস্কিং প্রাইস দশ লক্ষ পঁচানব্বই হাজার। এরপরে টয়োটা অ্যাভেন্সিস, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, অল অপশন অটো, এটি হয়তো পেপার সহ আপডেট পাবেন বারো লক্ষ পঁচানব্বই হাজার। এরপরে সেভেন সিট, কারো যদি সেভেন সিটের প্রাইভেটের গাড়ি চান, সেভেন সিটের পাঁচশো সিটি, পনেরোশো সিসি, পাঁচশো সিটি, সেভেন সিট, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট, বাইরে হচ্ছে গোল্ডেন কালার, একেবারে ফ্রেশ। মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, এটি রেডি আছে তেরো লক্ষ পঁচানব্বই হাজার পেয়ে যাবেন আমাদের এই সেভেন সিটের এই গাড়িটি, পনেরোশো সিসি সেভেন সিট। দেখানো হলো এই গাড়িটি। এরপর আছে হোন্ডা Accord, দুই হাজার ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, চব্বিশশো সিসি, ভিতরে বেজ তেলের গাড়ি, ব্ল্যাক কালার, খুবই ফ্রেশ গাড়িটি আছে, এটি পাবেন বারো লক্ষ পঁচানব্বই হাজার। এরপর আছে এলিয়ন এ ফিফটিন, এলিয়নটি পেয়ে যাবেন হচ্ছে, এটি মডেল হচ্ছে দুই হাজার দুই হাজার আপনার হচ্ছে এটি মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, পাল কালার, ভিতরে black interior, C N G sixty litre convert করা আছে, প্রজেকশন হেডলাইট। এই গাড়িটি পেয়ে যাবেন আমাদের কাছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে কে স্পোর্টের জিপ আছে, এই জিপটি হচ্ছে দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, ফাইভ সিট, সুন্দর একটি গাড়ি রেডি আছে, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই জিপটি পেয়ে যাবেন দশের গাড়ি। HiAce সুপার, এটা জিএল, HiAce জিএল দুই হাজার দশের মডেলের, পনেরো রেজিস্ট্রেশন, হাফ সিলিং, দুই হাজার দশের মডেল, পনেরো registration, half ceiling, G L, black colour. কারো প্রয়োজন হলে চলে আসবেন, আমাদের এই গাড়ি কালেকশন আছে উনিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, উনিশ লক্ষ পঁচিশ হাজার। একটু ভিতরের ডোরগুলো বের করে দেখাচ্ছি, ডুয়েল এসি, এই যে ডুয়েল এসি, এরপর হচ্ছে ভিতরের সিটগুলো পিছনে সহ, সামনের সাইড দেখাচ্ছি আপনাদেরকে একটু। এটা হচ্ছে HiAce জিএল দুই হাজার দশের মডেলের HiAce জিএল, যাদের দরকার তাদের জন্য কিন্তু এই কালেকশনে আছে, সিএনজি কনভার্ট করা আছে এবং গাড়িটি কিন্তু রেডি আছে ব্ল্যাক কালারের। আরেকটি গাড়ি আছে, এটি কিন্তু আমাদের আস্কিং প্রাইস বলা দেওয়া আছে উনিশ লক্ষ পঁচাশি হাজার। এরপর দেখো আপনাদেরকে টয়োটা ইয়ারিস, টয়োটা ইয়ারিস মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, তেরোশো C C, all option auto, silver colour. এটি কিন্তু আপনার ভিতরে সাইড দেখা যাচ্ছে পঁচিশটা, ভিতরে বেজ পঁচিশটা, তেরোশো সিসি তেলের গাড়ি। এই যে ভিতরে দেখাচ্ছে আপনাদেরকে, দশ লক্ষ পঁচানব্বই যাদের বাজেট, দশের এগারো নিচে তাদের জন্য এটি। এরপরে কিন্তু সেভেন সিটের jeep Hyundai Santa Fe, dual sunroof, seven seat তেলের গাড়ি, এই গাড়িটি নিতে পারবেন যাদের বাজেট কম, জিপ কিনতে চাচ্ছেন লেটেস্ট মডেল, পনেরো মডেলের গাড়ি, তাদের জন্য এই গাড়িটি সান্তাফিতে আছে। আস্কিং প্রাইস এটা রাখতে পারবো আপনাদের জন্য একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার। এরপর চলে আসলাম একটা তেলের premio আপনাদের জন্য রাখছি, এটি হচ্ছে দুই হাজার তেরো মডেলের পনেরো রেজিস্ট্রেশন, এটি হচ্ছে সিট পাওয়ার, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিট পাওয়ার, ভিতরে বেজ ইন্টেরিয়র, তেলের গাড়ি পুশ স্টার্ট, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আপনাদের জন্য কালেকশন আছে। আর একটি premio আছে কুমিল্লা নাম্বারের, এটি হচ্ছে কুমিল্লা নাম্বারের দুই হাজার নয়ের মডেলের, ষোলোর ফেসলিফট করা নিউ শেপের, ষোলো ফেসলিফট নিউ শেপের, আস্কিং প্রাইস এটি দেওয়া আছে আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ষোলোর ফেসলিফট কুমিল্লা নাম্বারের। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফিটনেস টেস্ট করতে পারবেন, শুধু নেম ট্রান্সফারটি কুমিল্লাতে করতে হবে। পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। সংক্ষেপে দেখাচ্ছি গাড়ির ভিতরে ইন্টেরিয়রটি কি অবস্থায় আছে। এটি কিন্তু আপনার তেলের গাড়ি plus C N G, octane plus C N G, নয়ের মডেলের ষোলো ফেসলিফট, খুবই চমৎকার এই গাড়িটি কালেকশন আছে। ষোলো ফেসলিফট মানে নিউ শেপ, ষোলো নিউ শেপ, ষোলো সতেরো আঠারোতে যে শেপ সেই শেপটা করা আছে। আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঁচানব্বই হাজার। একোয়া দুই হাজার বারো মডেলের আঠারো রেজিস্ট্রেশন, অল অপশন ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে হচ্ছে সিলভার কালার, এটি পেয়ে যাবেন আপনারা। কালেকশনে আছে বারো লক্ষ পঁচাত্তর হাজার, বারো লক্ষ পঁচাত্তর হাজার একোয়া পাবেন। এরপর হচ্ছে আমাদের কাছে এক্স করোলা দুই হাজার দুই হাজার এক মডেলের পাঁচের রেজিস্ট্রেশন, গোল্ডেন কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, সিএনজি কনভার্ট করা আছে। এটি পেয়ে যাবেন দশ লক্ষ পঁচাত্তর হাজার, কালেকশনে আছে, প্রাইসটা কমানো যাবে ইনশাল্লাহ। CR-V আছে দুটি, CR-V আছে দুটি, একটি দুই হাজার চারের, একটি হচ্ছে দুই হাজার দুইয়ের। এটি দুই হাজার দুইয়ের মডেলের sunroof plus octane plus C N G, asking price দশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আমাদের শোরুমের কালেকশন আছে, দেখিয়েছি এই গাড়িগুলো কালেকশন আছে। একটি র্যাভ ফোর দেখাবো শেষ, একেবারে ভিডিওর শেষ প্রান্তে একটা তেলের র্যাভ ফোর আছে আপনাদের জন্য কালেকশনে রেখেছি। এটা কিন্তু খুবই চমৎকার আছে গাড়িটি। এই গাড়িটি হচ্ছে দুই হাজার চারের এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, ফাইভ সিট তেলের গাড়ি, ব্ল্যাক কালারের, খুবই চমৎকার এই গাড়িটি আছে। আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পেয়ে যাবেন র্যাভ ফোর এই গাড়িটি। যতগুলো গাড়ি আমাদের সঙ্গে কালেকশন আছে দেখিয়েছি আলহামদুলিল্লাহ। অ্যাড্রেসটি স্ক্রিনে দেখতে পারবেন এবং মোবাইল নাম্বার স্ক্রিনে দেখতে পারবেন। সকল গাড়িগুলো আপনার কালেকশনে আছে এবং আপনার সিএনজি কনভার্সনের ব্যবস্থা আছে, এলপিজি কনভার্সনের ব্যবস্থা আছে, ব্যাংক লোনের ব্যবস্থা নেই। সপ্তাহে সাত দিন শোরুমটি ওপেন থাকে, অতএব চলে আসবেন সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত শোরুমটি ওপেন থাকে Bhai Bhai Enterprise Car Collection-এ। আমাদের তিনটি পেজ, একটি হচ্ছে ইউটিউবে দেখেন ইউটিউবের চ্যানেল, ফেসবুকে হচ্ছে Bhai Bhai Enterprise Car B D নামে আপনার হচ্ছে Bhai Bhai Enterprise B D এই নামে পেজ আছে। এরপর হচ্ছে বিক্রয়তা আছে Bhai Bhai Enterprise Car B D Facebook, আপনার সব সাইডে আমাদের কিন্তু এই চ্যানেলগুলো আমার দেওয়া আছে এবং পেজ আছে, আপনারা প্রত্যেকটি ইয়ে থেকে দেখতে পারবেন কি গাড়িগুলো আমাদের কালেকশন আছে। আমি মোহাম্মদ ইকবাল ওনার ভিডিওগুলো করে থাকি, তার মাঝে বলি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গলাটি বসে গেছে গরমের জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।